আসসালামু আলাইকুম। Helpful for human beings চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা জানব এসিআই ফার্মাসিউটিক্যালসের Clovate Cream শূন্য শূন্য পাঁচ সম্পর্কে। এটি কিভাবে শ্বেতী রোগ এবং অন্যান্য চর্মরোগের চিকিৎসায় সহায়তা করে, এর দাম এবং ব্যবহার বিধি নিয়ে আলোচনা করব। একটি শক্তিশালী স্টেরয়েড সমাধান। এর মূল উপাদান ক্লোবেটাসল প্রোপিওনেট শূন্য শূন্য পাঁচ, যা মাথার ত্বক এবং শরীরের অন্যান্য অংশের প্রদাহ ও অ্যালার্জি কমাতে সাহায্য করে। শ্বেতী রোগে ক্লোভেটের ভূমিকা। শ্বেতী রোগ Vitiligo ত্বকের এমন একটি অবস্থা যেখানে নির্দিষ্ট অংশ সাদা হয়ে যায়। Clovate Cream প্রদাহ কমিয়ে ত্বকের ক্ষতিগ্রস্ত অংশ পুনরুদ্ধারে সহায়ক হতে পারে। এটি মাথার তালুসহ শরীরের বিভিন্ন অংশে ব্যবহার করা যায়। দাম এবং ব্যবহার বিধি। এসিআই ফার্মাসিউটিক্যালসের Clovate Cream এর দাম সত্তর টাকা। এটি সহজেই ফার্মেসিতে পাওয়া যায়। ব্যবহারের নিয়ম: দিনে এক দুইবার আক্রান্ত স্থানে সরাসরি লাগান। Clovate Cream আঙুলের সাহায্যে মাথার ত্বকে বা শ্বেতী আক্রান্ত স্থানে আলতো করে ম্যাসাজ করুন। চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘদিন ব্যবহার করবেন না। গে সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। ব্যবহারের সময় সতর্কতা। দীর্ঘমেয়াদী ব্যবহারে ত্বক পাতলা হয়ে যেতে পারে। শিশুদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন। চোখ, মুখ বা খোলা ক্ষতে লাগানো থেকে বিরত থাকুন। মাথার তালুর জন্য উপযুক্ত হলেও এটি অতিরিক্ত ব্যবহার করলে চুল পড়া বা ত্বকের জ্বালা অনুভূত হতে পারে। নিয়মিত ব্যবহার ও সঠিক যত্নে সুস্থ ত্বক পাওয়া সম্ভব। এমন আরও ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. Please subscribe this channel and press bell icon.